একদম ঠিক দেখেছো। আজকে প্রথম সেমিস্টারের স্টুডেন্টদের বলছি, তোমাদের হয়তো কপাল ভালো, তোমাদের কপাল ভালো, কারণ এই জিনিসটা কোথাও লেখা নাই, কিন্তু আমি বিগত কয়েক বছর ধরে দেখছি যে যেটা পরিবর্তন হতে পারতো না সেই পরিবর্তন এসেছে, বিরাট বড় পরিবর্তন। অর্থাৎ যে পরিবর্তন অ্যাকচুয়ালি হওয়ার সম্ভাবনা ছিল না সেইটার পরিবর্তন এসেছে তোমাদের রেজাল্টে। তোমাদের রেজাল্টে আজকে এমন একটা জিনিস বলতে চলেছি, শুধু বলবো না, আমি তোমাদের প্রমাণ দেখাবো, অন স্ক্রিন দেখিয়ে দিচ্ছি। আগে বলে দিই, তারপরে শুনে নাও। যারা যারা আজকে পরীক্ষা দিয়েছো, আগে তোমরা এক্ষুনি কমেন্ট করা শুরু করে দাও যে তোমাদের আজকের পরীক্ষা কেমন হলো। ওকে, আজকে কমেন্ট করা শুরু করে দাও যে তোমাদের এক্সাম কেমন হলো, কমেন্ট করা শুরু করে দিচ্ছ কিন্তু। ওকে, এবার চলে আসছি যে তোমাদের আজকে বিরাট বড় একটা খবর, সেটা হচ্ছে রেজাল্ট নিয়ে। রেজাল্ট দেখার মধ্যে, রেজাল্ট দেখার ধরনের মধ্যে একটা বিরাট বড় পরিবর্তন এসেছে। সেই যে পরিবর্তনের মধ্যে কি তোমাদের লাভ হতে চলেছে জানো? সেই যে পরিবর্তন এসেছে, এই পরিবর্তনের মধ্যে তোমাদের লাভ এটা হতে চলেছে, যারা আজকে পরীক্ষা দিচ্ছ, অর্থাৎ এক্সটার্নাল যারা পরীক্ষা দিচ্ছ, এখন ইন্টারনাল তো দিয়ে দিয়েছো, এক্সটার্নাল পরীক্ষা যারা যারা দিচ্ছ তাদের যে রেজাল্ট, অর্থাৎ যে তোমাদের নাম্বারটা উঠবে, অর্থাৎ আজকে ধরো পরীক্ষা দিয়েছো মেজর, হয়তো ভালো হয়েছে, হয়তো খারাপ হয়েছে, হয়তো মধ্যম গতিতে হয়েছে, যে না খুব একটা খারাপ হয়নি, খুব একটা ভালো হয়নি, তবে যেটুকুই নাম্বার তোমরা আজকে মেজরে তুলছো তার সঙ্গে আর একটা নাম্বার যোগ হয়ে তোমাদের পাসিং মার্ক নাম্বারটা উঠে যাচ্ছে। বুঝতে পারলে কি বললাম? ধরো আজকে তুমি পরীক্ষা দিলে সাত নম্বরের মেজর, ওকে, তো সাত নম্বরের মেজরের মধ্যে চব্বিশ তুলতে হয়, এটা আমরা সবাই জানি। কিন্তু যে পরিবর্তন এসেছে সেটা হচ্ছে এতদিন যেটা ছিল না যে চব্বিশ তোমাকে তুলতেই হবে, তারপর অন্য কোনো নাম্বার যোগ হচ্ছে, আলাদা ব্যাপার। কিন্তু এখন চব্বিশ তোমায় তুলতে হবে এমন কোনো কথা নেই। আজকে তোমাদের একটা রেজাল্ট আমি দেখিয়ে দিচ্ছি যে তোমাদের যে দাদা দিদিরা রয়েছে, যারা প্রথম সেমিস্টার পরীক্ষা দিয়েছিল, তাদের তো রেজাল্ট বেরিয়েছে, সেই রেজাল্ট আমি তোমাদের সামনে তুলে ধরবো আজকে। ওকে, পুরো পরিষ্কার রেজাল্টে দেখা যাবে যে হ্যাঁ এইটাই হয়েছে বিরাট বড় পরিবর্তন। কি হয়েছে না, যদি তুমি দেখা গেল চব্বিশ তুলতে না পারো, আজকে মেজরের পরীক্ষা দিয়েছো, যদি তুমি দেখা গেল ভালো পরীক্ষা হয়নি, যদি দেখা গেল সেরকম পাসিং মার্ক উঠছে না, অর্থাৎ চব্বিশের কাছাকাছি যাচ্ছে না, খারাপ পরীক্ষা দিয়েছি, যতটা পেরেছি স্যারের ট্রিক্স অনুযায়ী কাজ করে আমি যতটা পেরেছি টিপস গুলো কাজে লাগিয়ে যতটা পেরেছি আমার ক্ষমতায় খাতাকে সাজিয়ে এসেছি, তবুও ভয় লাগছে, মনে হচ্ছে আমার সাপ্লি আসতে পারে, তাহলে তোমাদের বলে দিচ্ছি সাপ্লি আসবে না, কারণ একটা নাম্বার আবার যোগ হয়ে তোমাদের পাসিং মার্কের কাছাকাছি তোমাদের নাম্বার উঠে যাবে, যেটা আগে ছিল না। এবার বলি কেসটা কি।
ওকে, কেসটা হচ্ছে এটা, ভালো করে শুনবে কিন্তু। কেসটা হচ্ছে এইটা যে যদি তুমি ইন্টারনাল পরীক্ষা দশ নম্বরের মধ্যে চার পাঁচ পাচ্ছ, ভালো করে শুনবে যে যারা ওল্ড সিলেবাসে ছিল তাদের ইন্টারনাল হতো দশ নম্বরে, কিন্তু তোমাদের এখন বেশিরভাগ দেখতে পাচ্ছি ইন্টারনাল দশের মধ্যে হলেও রেজাল্টে পনেরো লেখা থাকছে, বা দেখা গেল পনেরোতেও পরীক্ষা হয়েছে। তাহলে এবার কি হচ্ছে, আগে যেটা ছিল যে তুমি যদি ষাট নম্বরে চব্বিশ না তুলতে পারো তাহলে তুমি ফেল করে গেলে ইন্টারনালের নাম্বার তো যোগ হবে, কিন্তু পাসিং মার্ক নয়, কিন্তু জাস্ট যোগ হবে, তারপর নাম্বারটা বাড়বে, কিন্তু তোমাকে লিখে চব্বিশ তুলতে হবে। কিন্তু এবার যেটা হয়েছে যে ইন্টারনাল নাম্বারটাও যোগ হয়ে তোমাকে পাসিং মার্ক দেওয়া হচ্ছে। তার মানে যদি দেখা গেল আজকের এই পরীক্ষায় বা মাইনর পরীক্ষায় বা যে কোনো পরীক্ষাতে তোমরা যদি চব্বিশ নম্বর বা আঠারো নম্বর এগুলো তুলতে না পারছো, যদি সক্ষম না হয়, তুমি আজকে দেখা গেল যে পরীক্ষা তুমি দিয়েছো সে চব্বিশের মধ্যে বারো পাচ্ছ, চোদ্দ পাচ্ছ বা আঠেরো পাচ্ছ বা পনেরো পাচ্ছ, যাই পাচ্ছ, চব্বিশ উঠছে না, তাহলে দেখা গেল ইন্টারনালের মধ্যে তোমাকে যদি আট নয় দশ দেয় সেই নাম্বার যুক্ত হয়ে তোমাকে পাস করিয়ে দেওয়া হচ্ছে। অর্থাৎ এবার থেকে ইন্টারনাল নাম্বার এক্সটার্নালের সাথে যুক্ত হচ্ছে। হয়তো বিশ্বাস হচ্ছে না, হয়তো রুলস তোমরা জানো না, হয়তো তোমরা কোথাও দেখোনি, কিন্তু আমি লাইভ প্রমাণ দেখিয়ে দিচ্ছি যে হ্যাঁ এটা হয়েছে। আর শুধু একটা রেজাল্টের ক্ষেত্রে নয়, আমি এই ভিডিও আগেও দিতে পারতাম, কিন্তু আমি প্রচুর প্রচুর রেজাল্ট দেখার পর তারপরে সিদ্ধান্ত এসেছি যে হ্যাঁ এইটাই তাহলে শুরু হয়ে গেল যে তোমাদের এবার থেকে বিরাট বড় একটা হেল্পিং নাম্বার পাচ্ছ, ইন্টারনাল ইন্টারনাল নাম্বার যুক্ত হয়ে তুমি পাস করতে পারবে। এই নিয়ম অলরেডি চলে এসেছে, রেজাল্টের মধ্যে আমি দেখিয়ে দিচ্ছি। ওকে, আর যদি এটাই হয় যেটা আমি দেখতে পাচ্ছি ক্রমাগত প্রত্যেক রেজাল্টে, যদি এটাই হয় তাহলে তোমাদের চিন্তা করার আর কিছু নেই। শুধু তোমরা এবার যে নেক্সট এক্সাম গুলো রয়েছে, মাইনর বলো, এমডিসি বিএসসি বলো, যা আছে যে নেক্সট এক্সাম গুলো আছে, শুধু তোমরা মাথা ঠান্ডা করে যতটা তোমাদের পারবে ততটা তোমাদের দম এক্সাম দিয়ে এসো। রেজাল্ট দেখে নাও, আগে রেজাল্ট দেখিয়ে দিচ্ছি, তারপরে আসছি আর একটা আলোচনায়, দেখে নাও। ওকে, শুরু করি, দেখি দেখে রেজাল্টটা, ভালো করে রেজাল্টটা দেখে নাও। এটা হচ্ছে যারা প্রথম সেমিস্টারের পরীক্ষা দিয়েছিল, তোমাদেরই এমডিসি বিএসসি পরীক্ষা দিয়েছিল, তাদের রেজাল্ট। তাদের তো এই দুদিন আগে রেজাল্ট বেরোলো, তাদের রেজাল্ট দেখে নাও রেজাল্টটা। এই হচ্ছে রেজাল্ট, স্ক্রিনের উপরে রেজাল্ট দেখতে পাচ্ছ। রেজাল্টের মধ্যে তুমি দেখো ছটা বিষয় রয়েছে যেটা তোমরা এক্সাম দিচ্ছ, ঠিক আছে? ছটা বিষয়ের রেজাল্ট দেখো কিরকম। ষাটের মধ্যে পরীক্ষা হয়েছে, তোমরা জানো যে হ্যাঁ তোমাদের আজকে ষাটেই পরীক্ষা হয়েছে। কত পেয়েছে ষাটের মধ্যে? দশ।
প্র্যাকটিক্যাল ছিল না। তারপরে দেখো ফুল মার্কস পনেরো নম্বর, কিসের? ইন্টারনাল পরীক্ষা, এবং সেখানে দিয়েছে কত? এগারো। তাহলে দশ আর এগারো, ভালো করে বুঝবে, যদি ইন্টারনাল যোগ না হতো তাহলে এইদিকে যে পঁচাত্তর লেখা আছে, এই পঁচাত্তর লেখাটা কিসের জানো? পঁচাত্তর লেখাটা কিন্তু ইন্টারনাল ধরে অ্যাকচুয়ালি করছে। এখানে এখানে পঁচাত্তর নাম্বারটা ইন্টারনাল ধরে করছে। এখানে দেখো তোমাদের কি করেছে, থিওরিতে দশ দিয়েছে আর ইন্টারনাল কি করছে এগারো দিয়ে দশ এগারো যোগ করে সাতাশ করে দিয়েছে। কোত্থেকে সাতাশ করেছে জানি না, এটা একুশ হয়, করেছে সাতাশ, দিয়ে লিখেছে কি পি, মানে সে পাস করে গেছে। নিচে দেখো ষাটের মধ্যে সতেরো, এটা হচ্ছে রিটেন এক্সাম। এরপরে ইন্টারনালে পনেরোর মধ্যে আট, এই যে আট নাম্বারটা সতেরো আর আট যোগ করে পঁচিশ। তাহলে এখানে ব্যাপারটা বোঝার আছে যে যদি ইন্টারনাল নাম্বার যুক্ত নাই হতো তাহলে এই দিকে বাঁ দিকে দেখো সাতে দশ রয়েছে, তাহলে সাতে যে দশ পাচ্ছে তার মানে সে ফেল করে গেল। যদি ইন্টারনাল যুক্তই না করে তাহলে ষাটের মধ্যে দশ পেলে তো সে ফেল করে গেল। তাহলে সেই সাবজেক্টটা পি কি করে লেখা আছে বলো? সাবজেক্টে দেখো পি লেখা আছে, বুঝতে পারছো? এরপরে দেখো তোমাদের কি আছে, হিস্ট্রি দেখো ষাট মাইনর, সেখানে দেখো সতেরো, তাহলে সতেরো নাম্বার মানেও ব্যাপারটা হয়ে গেল তাকে আঠেরো পেতে হবে, সে পেয়েছে সতেরো। এবার এখানে ইন্টারনাল আট যোগ করে লিখেছে পঁচিশ, ঠিক আছে যোগ করেছে, কিন্তু লিখেছে ফেল। কি করে ফেল হচ্ছে? সে তো এখানে সতেরো পেয়েছে, তাহলে মানলাম যে এই নিয়মে যদি যাই যে ইন্টারনাল নাম্বার যুক্ত হচ্ছে না, তাহলে সতেরো নাম্বার পেতে হয় আঠারো, সতেরো পেয়েছে তাই ফেল। তাহলে আমি ওপরে চলে যাচ্ছি, মেজরে তাকে চব্বিশ পেতে হবে, তাহলে দশ পেয়েছে কি করে সে পাস করলো? রেজাল্ট দেখে বুঝতে পারছো ব্যাপারটা? এই হচ্ছে রেজাল্ট। তার মানে কি ইন্টারনাল যুক্ত করে তোমাদের কোন রকম ভাবে পাস করে দেওয়া হচ্ছে, সেটা দেখা যাচ্ছে রেজাল্টে। এরপরে দেখো চল্লিশে উনিশ আর দশে আট দিয়েছে ইএনভিএস এ, তাহলে উনিশ আর আটে হয় সাতাশ, দিয়ে সাতাশ লেখার পর কি দিয়েছে? বি দিয়েছে, বি। তাহলে চল্লিশের মধ্যে একটা স্টুডেন্টকে চল্লিশের মধ্যে আঠেরো পেতে হয়, সে উনিশ লিখেছে, সেখানে তাকে বি লিখেছে। চলো মানলাম চল্লিশের মধ্যে নিচে দেখো চব্বিশ লিখেছে, চব্বিশের মধ্যে লিখেছে বি প্লাস, চল্লিশের মধ্যে পনেরো, সেখানে সি, সি মানে হচ্ছে কিন্তু কমপ্লিট করেছে, সি মানে সে পাস করে গেছে, এফ মানে ফেল। তাহলে যদি ফিলোসফি এসইসি তে পনেরো পেয়েছে, যেখানে তাকে আঠারো পেতে হবে, সেখানে পনেরো পেলে কি লেখা উচিত ছিল? ফেল লেখা উচিত ছিল, এফ, সেখানে কি হয়েছে? সি লিখে দিয়েছে, অর্থাৎ সে গ্রেড সি পেয়েছে। তাহলে বোঝা যাচ্ছে যে তোমাদের এখানে ইন্টারনাল কোথাও একটা যোগ হয়ে তারপরে নাম্বারটাকে কালেক্ট করছি, অর্থাৎ ইন্টারনাল আগেও যুক্ত হতো, এখনো যুক্ত হচ্ছে, কিন্তু যেটা আমরা দেখতে পাচ্ছি যে ইন্টারনাল নিয়ে তোমাদের ওই P C B F internal নিয়ে তোমাদের করছে। আর যদি এখানে ইন্টারনাল নাও ধরে থাকে, যদি আমি শুধু দেখি যে হ্যাঁ চলো আগেকার রুলসেই চলছে, রিটেনে পাস করতে হবে, তাহলে তো চব্বিশ পেতে হতো, তাহলে সে ফিলোসফি মেজরে ষাটে দশ পেয়ে কি করে পি হয়ে গেল, কি করে পাস করে গেল, তাই না? এই হচ্ছে রেজাল্ট। তাহলে আশা করছি তোমাদের বোঝাতে পারলাম যে তোমাদের হচ্ছে এই হচ্ছে রেজাল্ট।
তাহলে দেখতে পেলে এই হচ্ছে রেজাল্ট। তোমাদের রেজাল্টটা আমি দেখিয়ে দিলাম যে কিভাবে রেজাল্ট চেক করা হচ্ছে। তোমরা যারা যারা পরীক্ষা দিচ্ছ কেউ চিন্তা করো না, পরীক্ষা দাও, ভালো করে দাও, চিন্তা করার কিচ্ছু নেই। তোমাদের বুঝিয়ে দিলাম যে যদি ইন্টারনাল যুক্ত নাই হয় তাহলে সে ষাটের মধ্যে দশ পেয়েছে, তাকে ফেল করানো উচিত ছিল, সেখানে লিখেছে পি, অর্থাৎ পাস করেছো। আবার যদি সেরকমই হতো যে ইন্টারনাল যোগ করেছে তাহলে সাতাশ লিখেছে, যেখানে একুশ হতো। তাহলে রেজাল্টের গাফিলতির মধ্যে একটা জিনিস ক্লিয়ার যে ইন্টারনাল যুক্ত হচ্ছে, এবং আর একটা জিনিস ক্লিয়ার হয়ে যাচ্ছে যে রেজাল্টে কিন্তু কোথাও একটা গাফিলতি হচ্ছে ক্যালকুলেশনের ক্ষেত্রে। ওকে, তাই যারা যারা খারাপ পরীক্ষা দিচ্ছ তারাও আজকে বলে দিচ্ছি কেউ মন খারাপ করো না, কোনো মন খারাপের কিচ্ছু নেই, রিল্যাক্সড হও, কোনো চাপ নেই। ওকে, নেক্সট পরীক্ষাগুলো তোমাদের আরো ভালো হবে। আজকে যেমন হয়েছে ষাটের মধ্যে দশ লিখে যদি পি পেয়ে যায় তাহলে তোমাদের চিন্তা করার কিছু নেই গো, রিল্যাক্সড হও, একদম রেজাল্ট তোমাদের ওপেন দেখিয়ে দিলাম। ওকে, তো চলো এবার তোমাদের বলে দিচ্ছি যে কথাটা, সেটা হচ্ছে তোমাদের মাইনরের প্রস্তুতি কেমন নিয়েছো, তোমরা বাকি সাবজেক্টের প্রস্তুতি কেমন নিচ্ছ, এবং তোমরা এটা ধরেই চলবে যে আমি ইন্টারনালের ভিক্ষা নেবো না, আমি লিখেই পাস করব, সেরকম ভাবেই পড়াশোনা করো, তাহলে আরো নাম্বারটা তোমাদের ইনক্রিজ হবে। ওকে, আরো নাম্বারটা তোমাদের বাড়বে। ওকে, সাবস্ক্রাইব যদি না করে থাকো এক্ষুনি সাবস্ক্রাইব করো, কারণ এরকম তথ্যমূলক ভিডিও এখানেই পাবে। আর যত বড় আজকের এই ভিডিও গ্রুপের মধ্যে ছড়িয়ে দাও, যাতে যত স্টুডেন্টস রয়েছে তারা একটু মানসিক দিক থেকে হালকা হোক, কারণ আজকে ঠান্ডা না হলে নেক্সট দিনের পরীক্ষাটাও খারাপ হয়ে যাবে। ওকে, ভালো থেকো, সুস্থ থেকো।